আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য রাখছেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী সভাপতি মোহাম্মদ শহীদুল্লাহ। মোহাম্মদ শহীদুল্লাহ।
আমাদের বৈশাখী বাণী সম্পাদক প্রকাশক আমাদের গোলাম সরোয়ার রিপন ভাই, রিপন ভাইয়ের জন্য একটা করতালি। আমাদের সম্পাদক এবং প্রশাসক, প্রকাশক পরিষদের আমাদের বিশেষ করে আমাদের নির্বাচিত একজন আমাদের নির্বাচিত প্রতিনিধি আমাদের শহীদুল্লাহ প্রিন্স ভাই, ওনারা সম্পাদক পরিষদের সাথে আছেন। আমি প্রিন্স ভাইয়ের পক্ষ থেকে, সম্পাদক পরিষদের পক্ষ থেকে সামাজিক সংগঠন নোয়াখালীর কুহক, আরে ব্যাগ কুহকে টাকা টাকা খাইতো, আর এই কুহক নোয়াখালীর কাম করে ইনশাল্লাহ। আমাদের নোয়াখালী আরেকটা সামাজিক সংগঠন জিমলাইট, জিমলাইটের জন্য ধন্যবাদ। আমরা নোয়াখালীর নোয়াখালী টিভি।